নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। Susoma'r Rannaghor থেকে সুষমা তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার দই বড়া রেসিপি। প্রথমে একটি ফ্রাই প্যানে 2 চামচ ধনে, ছোটো চামচে 2 চামচ, আর 1 চামচ জিরে, হাফ চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা নিয়ে লো গ্যাসে ভেজে নেব। হালকা ভাজা হলে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার 100 গ্রাম পাকা তেঁতুল একটা বাটিতে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে পাকা তেঁতুলটাকে গুলে কাতটা বার করে নেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। খুব ভালো করে ছেঁকে নিতে হবে। অন্য একটা পাত্রের মধ্যে আমি 400 গ্রাম গুড় নিয়েছি, একটু গরম করে জাল করে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, তেঁতুলের কাতগোলা ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে নাড়তে হবে লো গ্যাসে, যেন তলায় ধরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। নাড়তে নাড়তে ঠিক যখন এরকম আঠা আঠা হবে তখন বুঝতে হবে ইমলির চাটনি রেডি। অন্য ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়েছি আর একটু কারি পাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। ফোড়ন দিয়ে এই বাটির মধ্যে এক বাটি আমি জল দিয়ে দেব। জল দিয়ে জলের মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর চিনি দিয়েছি। দিয়ে জলটা খুব ভালো করে ফুটিয়ে রাখবো। খুব ভালো করে ফোটানো হলে তারপর আমি অন্য পাত্রে জলটা ঢেলে রাখবো। এই জলের মধ্যেই বড়াগুলো ভেজে তুলে রাখতে হবে। বড়াটা যত ভিজবে, বেশিক্ষণ ভেজাতে হবে না, আবার প্রায় 1 ঘন্টা মতো ভেজালে খুব ভালো হয়। এদিকে বিউলির ডাল প্রায় আমি 300 গ্রাম মতো বিউলির ডাল নিয়েছি, 12 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। যত ভেজাবেন তত ভালো হবে। সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। একদম মিহি করে বাটতে হবে। বেটে একটা থালার মধ্যে নিয়ে খুব ভালো করে ফাটাবো। ফাটানোর ওপর নির্ভর করবে ডালের বড়াটা। যত ভালো ফাটানো হবে তত বড়া ভালো হবে। ফাটাতে ফাটাতে ডালের কালার যখন চেঞ্জ হয়ে আসবে, ডালটা একদম সাদা হয়ে যাবে, তখন জানতে হবে যে ডাল ফাটানো হয়ে গেছে। আর এটা বোঝানোর জন্য আমি একটা বাটির মধ্যে জল নিয়েছিলাম, এই যে জলের মধ্যে দিয়েছি একটু, দেখুন ভেসে উঠেছে। যখন ভেসে উঠবে জানতে হবে ফাটানোটা হয়ে গেছে, পারফেক্ট ফাটানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দেব। একটা বাটির মধ্যে জল নিয়েছিলাম, জলের মধ্যে হাত চুবিয়ে চুবিয়ে তারপরে বড়াগুলো দিয়েছি, তাহলে বড়াগুলো ভালো হয়, বেশ গোল গোল আকার হবে। আর এইদিকে বড়াগুলো যতক্ষণ অবধি কালার না ধরছে ততক্ষণ অবধি বড়াগুলোর গায়ে হাত দেওয়া যাবে না। এই চামচ দিয়ে কালার ধরেছে, এবার আমি চামচ দিয়ে আলতো আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি। হালকা করে একটা লাল কালার যখন আসবে তখন আমি বড়াগুলো তুলে নেব। বেশি ভাজাও যাবে না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। হালকা লাল কালার হলেই বড়াগুলো তুলে নেব।
এই দই বড়া বাড়িতে তৈরি করুন, খুব সহজেই তৈরি করা যায়। আমার রান্না পছন্দ হলে প্লিজ Susoma'r Rannaghor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সর্বপ্রথমে আপনাদের কাছে আমার রান্নার রেসিপিটা পৌঁছে যাবে। এইটুকু আপনাদের কাছে আশা করি। এ বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ওই যে গরম জল করেছিলাম নুন চিনিতে, সেই জলের মধ্যে দিয়ে দিলাম। এদিকে অন্য একটা পাত্রে আমি 300 গ্রাম টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে অল্প একটু চিনি, অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। একদম ক্রিমের মতো করে নিতে হবে। ফেটিয়ে দিয়ে দইটা অন্যদিকে এবার রেখে দেবো। আর ওই যে বড়াগুলো জলে ভিজিয়েছি, ওটা কিন্তু বেশিক্ষণ ভেজালে হবে না, খুব এই আধ ঘন্টার মতো রাখলেই হবে। এবার আলতো হাতে পেস্ট করে করে বড়াগুলো জল থেকে চিপে জল ঝরিয়ে নেব। বেশি চাপ দিলে আবার বড়াগুলো ভেঙে যাবে। খুব আলতো হাতে চাপ দিয়ে দিয়ে বড়াগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর এর মধ্যে ধনে পাতার চাটনি আমি ছড়িয়ে দিলাম। ধনে পাতার চাটনির রেসিপিটা যদি আপনারা দেখতে থাকেন তাহলে আমি রেসিপিটা দিয়ে দেবো। আর দই ফাটানো দইটা এবার বড়াগুলোর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এদিকে ধনে পাতার চাটনি, দই আর এদিকে ইমলির চাটনি, এইতেই স্বাদটা খুব ভালো আসে। ওপর দিয়ে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে, কালারফুল। তাই একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আপনারা যদি ঝাল লঙ্কা খান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার এই যে ইমলি বা তেঁতুলের চাটনিটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। আর একটু সেও বলতে ঝুরি চানাচুর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর শুকনো বোঁদে একটু ছড়িয়ে দিলাম। আর ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ধনে জিরে মৌরি, সেই মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে এবার পরিবেশন করব। একটা অন্য পাত্রে তুলে দেখুন কী সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে তৈরি করে অবশ্যই খাবেন, একদম মানে নতুন ধরনের লাগে খেতে। এই গরম পড়েছে, গরমের সময় দই বড়া বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। গরমকালে তো দই খেতে খুব ভালো লাগে, দই।